নমস্কার, Bartalap.com আপনাদের সবাইকে স্বাগত। কলকাতার তাপমাত্রা 40 ডিগ্রি পেরিয়ে গেছে। এরকম অস্বস্তিকর আবহাওয়ায় দেখা যাচ্ছে ছোট থেকে বড় সবাই হয়ে গেছে কাবু, এমনকি পশু পাখিও। সেই বিষয়ে কি করা উচিত এবং কি করা উচিত না, সেই বিষয়ে কথা বলতে আমরা এসেছি নাকতলার সুগার লাইন হেলথ কেয়ারে এবং আমাদের সঙ্গে আছেন নেফ্রোলজিস্ট ডক্টর কৃতি সরকার, যার থেকে আমরা জেনে নেব যে এই সময় কি কি করাটা দরকার।
নমস্কার।
নমস্কার।
সত্যি কলকাতার গরমটা বড্ড বেশি বেড়ে গেছে এবং আপনি যেরকম বললেন মানুষ পশু পাখি সবাই কাবু। তাই আমি মানুষের ডাক্তার হিসাবে আমার দিক থেকে কিছু ইনপুট দিতে পারি, মানে আমার দিক থেকে কিছু সাধারণ লোকের জন্য বার্তা দিতে পারি। তার মধ্যে প্রথম হলো হচ্ছে কিডনি রোগ থাকুক বা না থাকুক, বাইরে যত কম বেরোনো যায়, যত কম রোদ লাগবে, যত কম গরমে থাকা যায় ততই ভালো। কারণ রোদে বেশি গেলে পরে, বিশেষত এখনকার যে গরমটা সেটা একদম শুকনো গরম, মানে হিউমিডিটি মানে আর্দ্রতার পরিমাণ বাতাসে বড্ড কম। এই সময় যেটা হয়, এই শুকনো গরমে লোকে ঘামে কম, কিন্তু শরীরে জল কমে যায়, শরীরে জল শুকিয়ে যায়, যার ফলে যেটা হয়, যাদের কিডনি রোগ নেই তাদেরও কিছু কিছু অদ্ভুত রোগ হওয়ার সম্ভাবনা দেখা দেয়। এক নম্বর যে জিনিসটা আমরা জানি এই গরমে হয় সেটা হলো হিট স্ট্রোক। হিট স্ট্রোক হলো শরীরের ভেতরের তাপমাত্রা বা টেম্পারেচার বাইরের তাপমাত্রার জন্য অত্যধিক বেড়ে যাওয়া। হিট স্ট্রোকে যেটা হয়, শরীরটা এত গরম হয়ে যায় যার ফলে যে কোনো মানুষ সঙ্গে সঙ্গে অসুস্থ বোধ করে, মাথা ঝিমঝিম করে অজ্ঞান হয়ে পড়ে যায়। হিট স্ট্রোকের যেটা প্রবলেম হয়, হিট স্ট্রোকের জন্য মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। আর হিট স্ট্রোক আটকানোর প্রথম চিকিৎসা বা আটকানোর প্রথম পথই হলো রোদে বা গরমে কম বেরোনো, ছাতা ব্যবহার করা, জল খাওয়া এবং একদম নিতান্ত দরকার না পড়লে বাড়ির বাইরে কাজ না রাখা। সেটা হচ্ছে প্রথম বিষয়। বাড়ির বাইরে কাজ কম রাখার বিষয়টাতে আমি খুবই শিওর বা আমি খুবই এই বিষয়ে আমি জানি যে সাধারণ লোকে এই মুহূর্তে বাড়ির বাইরে বেরোচ্ছে না, কিন্তু যাদেরকে নিতান্তই বেরোতে হচ্ছে তারা অবশ্যই যেন পরিষ্কার বাড়ির থেকে জল নিয়ে বেরোয়। এবং আরেকটা জিনিস যেটা আমরা খুব সাধারণভাবে ভুল করি সেটা হচ্ছে প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, কাজে কাজ করি এটা কোল্ড ড্রিঙ্কস কিনে খেয়ে নিই। সেক্ষেত্রে বিষয়টি হলো, কোল্ড ড্রিঙ্কস কিনে খাওয়াটা সাধারণ লোক বা কিডনি রুগী বা ডায়াবেটিস রুগী সবার ক্ষেত্রেই নিতান্তই যত কম করা সম্ভব ততই কম করা উচিত। কারণ কোল্ড ড্রিঙ্কসের ফলে দ্বিতীয় সমস্যাটা যেটা এই গরমে দেখা যায় সেটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, সেটি হলো কিডনিতে পাথর হওয়ার বা রিনাল স্টোন।
কোল্ড ড্রিঙ্কস এই গরমের মধ্যে এমনিতেই শরীর শুকিয়ে যাচ্ছে, মানে ডিহাইড্রেশন হচ্ছে, আর তার সঙ্গে এই গরমের মধ্যে যারা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে সেই কোল্ড ড্রিঙ্কসও কিডনিতে স্টোন হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। প্লাস অদ্ভুতভাবে শরীরে সুগারের পরিমাণটা দরকারের থেকে বেশি বেড়ে যায় কোল্ড ড্রিঙ্কস খেলে পরে। তাই ওই মিষ্টি জাতীয় কোল্ড ড্রিঙ্কস, যেটা লোকের সবসময় মনে হয় যে না খুব গরম লাগছে, যাই দোকান থেকে একটা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস কিনে খেয়ে নিই, একদমই উচিত নয়। ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসের থেকে আমরা বাঙালি তথাকথিতভাবে ডাবের জল খাওয়া কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে 100 গুণ ভালো। বা জল তেষ্টা পেয়েছে জল খান। তাই প্রথম এই গরমের জন্য সবাইকে আমি বলবো জল খান বেশি করে, বাইরে কম বেরোন, এবং যখনই অসুস্থ লাগছে বা কোনো অসুবিধা হচ্ছে সঙ্গে সঙ্গে কোনো ছায়াতে গিয়ে অন্য লোকের সাহায্য চান।
ম্যাম, আপনি যে বললেন যে এই সময় শরীর শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ ডিহাইড্রেশনের প্রবলেম, তাতে কিছু মানুষ আছেন যারা জলটা বেশি করে খাচ্ছেন, সেটা ডাবের জল হোক, সেটা কোল্ড ড্রিঙ্কস হোক বা এমনি প্লেন ওয়াটার হোক, সেটা বেশি করে খাচ্ছেন। সুতরাং জল বেশি করে খাওয়া বা কম খাওয়া সেটারও তো নিশ্চয়ই কিছু এফেক্ট হয় কিডনির উপর, যেটা খারাপ বা ভালো, সেই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
দেখুন, প্রথমত জলের নাম জীবন, তাই জল আমাদের লাগেই। বাট বিশেষ কিছু কিছু কিডনি রুগীরা রয়েছেন যাদের কিডনির সমস্যার জন্য পেচ্ছাপ কম হচ্ছে, তাদেরকে আমরা জল কম খাওয়ার জন্য সাজেশান দিই। সাজেশান এই কারণে দেওয়া হয় যে যাতে তাদের শরীরে যেহেতু কিডনি জল বার করতে পারছে না, তাতে সেই জলটা যেন জমে না যায়। শরীরে বেশি জল খেলে সেই জল যদি জমে যায় তাহলে হাত পা ফোলা, শ্বাসকষ্ট হওয়া, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই যেই ধরনের রুগীরা সুগার থেকে বা মধুমেহ থেকে ডায়াবেটিক কিডনি ডিজিজ যাদের হয়, যাদের ডায়ালিসিস চলে বা অন্য কোনো কারণে শরীর জল বের করতে পারছে না, তাদের ক্ষেত্রে ডাক্তারবাবুরা, যেমন আমরা নেফ্রোলজিস্টরা, বিশেষ জলের মাত্রা ধারণ করে দিই। বলি যে 500 বেশি জল খেতে পারবেন না, 1 লিটারের বেশি জল খেতে পারবেন না। তাদের উচিত সেই ডাক্তারবাবুদের বলে দেওয়া, ধার্য করা জলের পরিমাত্রাটাকেই মেনটেন করা। তাদের ক্ষেত্রে বেশি করে ডাবের জল, এমনি জল খাওয়া ঠিক হবে না।
আর ম্যাম, এই গরমে একটা জিনিস যেটা খুব স্বাভাবিক যে মানুষ গরম থেকে এসেই এসির মধ্যে চলে যাচ্ছে বা ঠান্ডা আবহাওয়াটা পছন্দ করার জন্য হয়তো ঠান্ডা জল খেয়ে নিচ্ছে ফ্রিজে, তো সেটা কতটা এফেক্ট করছে মানুষের শরীর?
দেখুন, ঠান্ডা জল হঠাৎ করে খেলে যেটা মেইন সমস্যা হয় যে এই ঠান্ডা গরমের বাজারে কিছু ভাইরাস ঘটিত রোগও লোকের হচ্ছে, যেমন viral fever, viral infection, pharyngitis বা জ্বর, কাশি। তো হঠাৎ করে তাপমাত্রার পরিবর্তনে শরীরে এই ভাইরাস ঘটিত ইনফেকশানগুলো হওয়ার সম্ভাবনা অনেকের বেশি হয়ে যায়, যাদের ইমিউনিটি কম বা যাদের ক্ষেত্রে সেই সিচুয়েশানটা থাকে।
তাই হঠাৎ করে তাপমাত্রা পরিবর্তন করাটা ভালো বুদ্ধি নয়। ছায়াতে দাঁড়ান, কিছুক্ষণ ওয়েট করুন, তারপরে আরও কম তাপমাত্রা বা বেশি তাপমাত্রায় যান, সেটা সবসময় সবাইকে বলা হয়। কারণ হঠাৎ করে যদি 16 ডিগ্রি থেকে আপনি 36 ডিগ্রি বা 41 ডিগ্রিতে বেরিয়ে যান, তাহলে শরীর সেই তাপমাত্রার পরিবর্তনটাকে সঠিকভাবে পদ্ধতিটাকে, প্রক্রিয়াটাকে চালনা করে নিজের ইমিউনিটিটাকে মেনটেন করাতে অনেক সময় বিপদ দাঁড়ায়। সেই জন্য ঠান্ডা জল খাওয়াটাও সেই জন্যই বলা হয়। অবশ্যই ঠান্ডা জল খান, অসুবিধা কিছু নেই, বাট একদম বাইরের 42 কি 44 ডিগ্রি টেম্পারেচারে রাস্তায় দাঁড়িয়ে ঠান্ডা জল খেলে পরে অবশ্যই সেই তাপমাত্রার পরিবর্তনটা থাকে, সেটা অনেক সময় সবার পক্ষে একরকমভাবে প্রতিক্রিয়া তৈরি করেন।
আর ম্যাম, এখনের যুগে কিছু স্পেসিফিক্যালি যারা অল্প বয়সী ছেলে মেয়ে, তারা খুব শরীর সচেতন, সেই বেসিসে ওয়ার্কআউট বা ব্যায়াম করা বা হাঁটতে যাওয়া, জগিংয়ে যাওয়া, সেই জিনিসগুলো তো তারা করেই, বা জিমে যাওয়া। তো এই গরমের মধ্যে সেই জিনিসটা করাটা কতটা ঠিক এবং কোন সময় যদি করতেও হয় একান্ত, সেটা কোন সময় স্পেসিফিক্যালি করা উচিত?
দেখুন, একদম আপনি খুবই ভালো একটি জিনিস পয়েন্ট আউট করেছেন। সেটা হচ্ছে এই গরমের মধ্যে যদি কেউ কন্টিনিউয়াসলি ওয়ার্কআউট করে তাহলে একটি অদ্ভুত জিনিস হতে পারে ডিহাইড্রেশনের সঙ্গে এবং শরীরে ইলেকট্রোলাইট মানে সোডিয়াম, পটাশিয়াম এই ধরনের জিনিসের অভাবের জন্য সেটাকে বলে র্যাবডোমায়োলিসিস। মানে শরীরের মধ্যে যে পেশিগুলো আছে সেই পেশির যে কোষগুলো আছে সেগুলো ভেঙে যাওয়ার ফলে শরীরের মধ্যে র্যাবডোমায়োলিসিস হয়। সেটার ফলে হঠাৎ করে সে খারাপ বোধ করতে পারে, কিডনি খারাপ হতে পারে এবং সেটি একটি অত্যন্ত প্রবলেমেটিক বা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যা। তাই যারা এই গরমের মধ্যে জিম করছেন বা ওয়ার্কআউট করছেন তাদের প্রথম মাথায় রাখতে হবে যে জল, জল এবং প্রচুর জল খেতে হবে। জলের সঙ্গে তাদের যদি কিডনি বা অন্য কোনো শারীরিক সমস্যা না থাকে তাহলে সেই পরিমাণ ইলেকট্রোলাইটস মানে সোডিয়াম, পটাশিয়াম, ORS বা ডাবের জল সেটা সেবন করতে হবে। তার সঙ্গে উচিত হচ্ছে সকালবেলা বা সূর্য ডোবার পরে রাত্রিবেলা এই কাজগুলো করার, যাতে ডাইরেক্ট রোদের তাপমাত্রা তাদের গায়ে না লাগে। সেটা লাগলে পরে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, হিট স্ট্রোক, র্যাবডোমায়োলিসিসের চান্স ডেফিনেটলি অনেক বেড়ে যাবে।
না ম্যাম, আপনি বললেন যাদের ডায়াবেটিস থাকে তাদের কিডনির দিকের কিডনির এফেকশনটা অনেক বেশি চান্সেস হাই হয়ে যায়, কিন্তু এই গরমে একটা আছে যে বাইরে বেরোলে শরবত বিলাসিতা যেটা বলা হয়, যে লোকে চায় একটু ঠান্ডা শরবত খেলাম বা কিছু। এবার যারা ধরুন ডায়াবেটিক পেশেন্ট, তারা অনেকে বলে যে আমি চিনি ছাড়া শরবত খাই, কিন্তু এখন একটা কনসেপ্ট এসছে যে শরবতে যে ফ্রুটের সুগার কন্টেন্ট সেটাও কিন্তু শরীর এফেক্ট করতে পারে। তো সেই বিষয়ে এই গরমে তাহলে সেই পেশেন্টদের জন্য যারা স্পেসিফিক্যালি ডায়াবেটিক প্রোন, তারা কী করবেন?
দেখুন, গরমের মধ্যে চিনি বা মিষ্টি খাবার খাওয়া বা গ্লুকন-ডি খাওয়া বা ফলের রস খাওয়াটা শরীরে যতটা লাভজনক তার থেকে বেশি মানসিকভাবে একটা আরাম দেয় একটু ঠান্ডা মিষ্টি জিনিস খেলে। ডায়াবেটিকদের সেটা আরও বেশি মানসিক একটি আরামদায়ক জিনিস হয়। প্রবলেমটা হলো যেই মুহূর্তে তারা বেশি পরিমাণ মিষ্টি জিনিস খাবে, বেসিক্যালি মানে বিশেষত ফলের রস, হঠাৎ করে ফলের রস সুগারের পরিমাণটা অনেকটা বাড়িয়ে দেয়। ফল যতটা না বাড়ায়, ফলের রস আরও বেশি সুগারের পরিমাণ বাড়ায়, কারণ ফলের রসে ফাইবারটা থাকে না। ফাইবার হচ্ছে সেই ছিবড়ে জিনিসটা যেটা ফলের রস করতে গিয়ে লোকেরা ফেলে দেয়। অ্যাকচুয়াল উপকারী জিনিস হচ্ছে সেই ছিবড়েটা যেটা ফেলে দেওয়া হয়। আর ফলের রস যেটা লোকে সেবন করে সেটা খেলে পরে নেক্সট কিছুক্ষণের মধ্যে, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে সুগার পরিমাণটা হঠাৎ বেড়ে যায়। বেড়ে গিয়ে সে একটু ভালো ফিল করতে পারে, বাট তার দীর্ঘকালীন প্রতিক্রিয়া শরীরের পক্ষে খুবই খারাপ। এক, তার কিছুক্ষণ বাদে আবার জলের প্রতি একটি আকর্ষণ তৈরি হবে, কারণ বেশি পরিমাণে চিনি জাতীয় জিনিস খেলে পরে আলটিমেটলি শরীর আরও জল চাইবে। দ্বিতীয়ত হচ্ছে ওই পরিমাণ সুগার একবারে সেবন করলে পরে তার সুগারের মাত্রা অনেক বেড়ে যাবে, ডায়াবেটিসের কন্ট্রোল একদমই খারাপ হয়ে যাবে, কিডনিটা খারাপ হওয়ার সম্ভাবনাও আরও বাড়বে এবং কিডনিতে পাথর তৈরি হওয়ার চান্সও বাড়তে পারে। তাই ফলের রস শুধু ডায়াবেটিক রুগীদের খাওয়াটা একদমই উচিত নয়। তারা জল খান, যদি খেতে ইচ্ছা হয় গোটা ফল খেতে পারেন, কিন্তু ফলের রসটা একদমই দরকার না পড়লে ওই যে একটা ইচ্ছা, একটা টেম্পটেশন যাকে বলে, সেটাকে একটুখানি নিজের মধ্যে রাখাটাই ভালো।
আর ম্যাম, এই গরমে যেটা সবার মধ্যে দেখা যাচ্ছে যে অনেকে বলছে যে আমরা প্রচুর জল খাচ্ছি কিন্তু ইউরিনটা সেইভাবে হচ্ছে না, এবং সেখান থেকে হয়তো ইউরিন ইনফেকশান হয়ে যাচ্ছে অনেকের। তো এবার সে বুঝতে পারছে না যে তার জল খাওয়ার মাত্রাটা ঠিক আছে কি নেই, হয়তো কেউ অনেকটা বেশি খেয়ে ফেলছে, তা সত্ত্বেও তার ইউরিন প্রপারলি পাস হচ্ছে না, সেখান থেকে সে নানান রকম ইনফেকশানে আক্রান্ত হয়ে যাচ্ছে। তো সেখান থেকে স্পেসিফিক্যালি মহিলাদের ক্ষেত্রে বলছি, তারা কীভাবে এই গরমে তাদের যাতে ইনফেকশান না হয় বা অ্যাট the same time ইউরিনটাও ঠিকঠাক করে তারা পাস করতে পারে, সেই ব্যাপারটা যদি আপনি কিছু বলেন।
দেখুন, এটার একমাত্র চিকিৎসা হচ্ছে জল, জল, আরও জল, এবং বাড়ির থেকে জল নিয়ে বেরোতে হবে, কারণ বাইরের জল খেলে পেট খারাপ হওয়ার, শারীরিক অন্য সমস্যা দেখার চান্স বা থাকে। জল এই পরিমাণ খেতে হবে যে সে যেন প্রতি 2 থেকে 3 ঘন্টা বাদে বাদে তাকে বাথরুমে যেতে হয় প্রস্রাব করবার জন্য, এবং এই পরিমাণ জল খেতে হবে যাতে তার জিভ সবসময় ভেজা থাকে। এইগুলো হচ্ছে ইন্ডিকেশান যে তার শরীরে জলের অভাব ঘটছে না। তাই বারে বারে বাড়ি থেকে জল নিয়ে বেরোতে হবে এবং সেটা বারে বারে খেতে হবে। এবং আপনি শুরুতেই আমাকে একটি প্রশ্ন করেছিলেন যে এই গরমে মানুষ, কুকুর, বেড়াল সবাই কাবু। সেই হিসাবে আমি আরেকটি কথা বলবো, শুধু মানুষ নয়, জলের অভাব কুকুর, বেড়াল আমাদের আশেপাশে পশু পাখিদের মধ্যেও হয়। তাই নিজেকেও বাড়ি থেকে জল নিয়ে বেরোতে হবে এবং বাড়ির পাশে ছোট ছোট বাসনপত্রে বা মাটির পাত্রে কুকুর, বেড়াল, পাখিদের জন্য জল দিতে হবে। কারণ আলটিমেটলি আমরা মানুষ, আমাদের চারপাশে প্রকৃতি নিয়ে আমাদের বাস। তাই শুধু আমাদের জলের অভাব হচ্ছে তাই নয়, হিট স্ট্রোক মানুষ ছাড়া কুকুর, বেড়াল, পাখি সবারই হয়। সেই জন্য আমাদের উচিত যে বাড়ির আশেপাশে সবাই যেন একটি বড় পাত্রে তাদের জন্য ভালো পরিষ্কার জল, যেটা পরিশুদ্ধ জল, যেটা প্রত্যেক দিন তারা পরিবর্তন করে দিচ্ছে, সেটা দেওয়া উচিত।
এটা খুব সুন্দর কথা বললেন আপনি, কুকুর বেড়াল এদের জন্য পাত্রে জল রাখা। আরেকটা কথা যেটা আমি বলবো যে এখন আবহাওয়া দপ্তর বলেছেন যে তাপমাত্রা এর থেকেও আরও বাড়তে পারে, সুতরাং এর থেকেও যদি তাপমাত্রা বাড়তে পারে এবং তাদের জন্য যাদের ধরুন প্রতিনিয়তই বেরোতে হয় চাকরির জন্য, সেই সব মানুষদের জন্য যদি আপনি স্পেসিফিক্যালি বলেন যে তাদের কী কী করা উচিত এই সময়, বা বাড়িতে এসে অফিস থেকে বাড়িতে এসে গরম থেকে একটা হিট থেকে ঘরের মধ্যে ঢুকে কী কী করা উচিত এবং কী কী করা উচিত না, সেটা যদি আপনি বলেন।
দেখুন, করা উচিতের মধ্যে প্রথম হলো শরীর সুস্থ রাখার জন্য যে কাজগুলো তারা এখন করবে সেই কাজগুলো সারা বছরই তারা করতে পারে। সেটা হলো যে কোনো রকমের মাদক বা আসক্তি জিনিস অ্যাভয়েড করা, যেমন হলো মদ। কারণ লোকে ভাবে যে এই ঠান্ডা গরম থেকে এসে ঘরে বসে একটা চিল্ড বিয়ার খাবো, কথাটা শুনতে খুব অদ্ভুত, বাট এটা বাস্তব। সমস্যা যে প্রত্যেক কটা জিনিসই কী করে, প্রত্যেক কটা আসক্তির জিনিসই যখন আপনি অলরেডি এই বাইরে গরমের মধ্যে থেকে অলরেডি ডিহাইড্রেটেড রয়েছেন, সেই অবস্থায় যদি আপনি এমন কিছু জিনিস পান করেন যেটা আপনার শরীরকে আরও ডিহাইড্রেটেড করে দেবে, তাহলে অবশ্যই কিডনিতে পাথর হওয়ার, পেচ্ছাপে ইনফেকশান হওয়ার এগুলোর সম্ভাবনা আরও বেড়ে যায়। তাই এই তাপমাত্রায় আমি এটাই সাজেশান দেবো, বেশি করে জল খান। যার সুগার আছেন তিনি সুগার বা শর্করা জাতীয় খাবার কম খাবেন। জল ছাড়া যদি বাইরে বেরিয়ে অন্য কিছু খেতে হয় তাহলে ডাবের জল খেতে পারেন। অবশ্যই যাদের কিডনি রোগ আছে তারা ডাবের জল খেতে পারবেন না। তাছাড়া যদি অন্য কিছু খেতে হয় তাহলে পরে সেটা অবশ্যই এমন জিনিস খাওয়া উচিত যেটা ন্যাচারাল সোর্স থেকে পাওয়া। অবশ্যই এমন কিছু খাওয়া উচিত নয় যেটা কেমিক্যাল মেশানো, যেমন কোল্ড ড্রিঙ্কস, যেমন কালারফুল ড্রিঙ্কসগুলো, সেগুলো থেকে পেট খারাপ হওয়া শুরু করে কিডনিতে পাথর হওয়া, শরীর খারাপ হওয়া, সুগার বেড়ে যাওয়া সমস্ত সমস্যাই দেখা দিতে পারে। তাই নিজের স্বাস্থ্য সচেতনতা গরমকালেও একই রকমভাবে রাখা উচিত, ছায়াতে থাকা উচিত, ছাতা ব্যবহার করা উচিত। এই।
Thank you ma'am, আপনার সাথে কথা বলে সত্যি খুব ভালো লাগলো এবং আমরা অনেক কিছু তথ্য জানতে পারলাম যেগুলো হয়তো আমরা জানতাম না এবং যেগুলো এখন আমরা এবং আমাদের দর্শকরা দেখে শুনে যদি তারা তাদের প্রতিনিয়ত জীবনে সেই জিনিসগুলো শুনে চলেন, তাহলে হয়তো এই গরমে এই তাপ বেড়ে যাওয়া সত্ত্বেও তারা তাদের শরীরকে সত্যি ভালোভাবে রাখতে পারবে, সে ছোটো হোক বড় হোক যেই হোক।